পানি ছেড়ে দিয়ে বলেছে, ভাই এদিকে ছাত্রলীগ গেল, ওদিকে অমুক নেতা গেল, আমি যে আপনার সাথে মুসাফাহা করলাম, না জানি রাত্রে আমার কপালে কি আছে। এমন দুঃসহ নির্যাতন এবং নিপীড়ন বেলকুচির মাটিতেও করেছে সেই স্বৈরাচারী আজকের পতিত সরকার। সম্মানিত ভাইরা, এটা আমাদের জন্য আল্লাহর এক অপরিসীম। তার সেই আমলা এবং পুলিশ বাহিনীর ওই অসৎ নেতৃত্ব দিয়ে আমার ভাইদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। রাতের আধারে বাড়িতে যেয়ে নিরপরাধ বুকে রাখা সন্তানকে নামিয়ে দিয়ে পিতাকে টেনে হেঁচড়ে জেলখানায় পাঠানো হয়েছে। উচ্ছ্বাসিত জেন জেডদের 16 আর 20 বছরের ছাত্রদের 13 দিনের আন্দোলন প্রথমটাই হলো ব্লকেড বাংলা। যে ভাষা কেউ শোনে নাই, গোটা বাংলাদেশকে ব্লকেড করে দিয়ে বলল ব্লকেড বাংলা। আন্দোলন করে যারা ন্যায় এবং ইনসাফের আন্দোলন করে, যারা মৌলিক মানবীয় গুণাবলীর মাধ্যমে মানুষের অধিকার নিশ্চিত করতে চায়, সেই জনশক্তি বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির একাকার হয়ে যে রক্তোজ্জ্বল হাস্যোজ্জ্বল একটি দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে, এটা সে কাপড় ছিঁড়ে উড়ে যাওয়ার মতো আন্দোলন। আমার মৌলানা আব্দুর রাজ্জাক সাহেব অনেক কথা বলেছেন। আমরা আগে গ্রামের ভাষায় বলছি বাইপুরা নিয়ে আইলো, বাউপুরা নিয়ে আইলো। সহজ বাংলাটা হইল বাউকুন্টা বাতাস। এমন একটা বাউকুন্টা বাতাস যখন বলল বাংলাদেশের আপামর জনতা ঝাঁপিয়ে পড়ল, বুকের তপ্ত রক্ত ঢেলে দিয়ে ইতিহাস রচনা করল। বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার অন্যতম বীর যোদ্ধা হিসেবে স্বয়ং ডক্টর ইউনূস, আমার শ্রদ্ধাভাজন আমিরে জামাত এবং যারাই রাজনীতির অভিজ্ঞ প্রাজ্ঞ বিশেষজ্ঞ ব্যক্তি, সবাই বলল দ্বিতীয় স্বাধীনতার মহান নায়ক এবং বীর মুক্তিযোদ্ধা সে হল আবু সাঈদ। আবু সাঈদের সেই রক্ত স্নাত সাহায্য করব।
আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমার অধ্যাপক নুরুন নবী সরকার সাহেব বলেছেন, আমার দুটো ছেলেই এই মিছিলে যোগদান করেছিল। বলেছে, আব্বা, জনগণের জনস্রোত মনে হয় যেন হাজার। আমি আপনাদের পায়ে হাত রেখে অনুরোধ করব, কেউ কখনো উচ্ছৃঙ্খলতা প্রদর্শন করবেন না, কখনো সীমা লঙ্ঘন করবেন না, কখনো কারোর উপরে জুলুম নির্যাতন করবেন না, কখনো কাউকে কটাক্ষ হেনে তাদের আঘাত দেবেন না। আমরা জাজল্যমান দেখতে পেলাম, যাদের করেছ অপমান, অপমান হতে হবে তোমাদের তাদেরই সমান। তদানীন্তন সময়ের, আজকের না, অতীত প্রধানমন্ত্রী বোন নিয়ে একটু আরামে খাবে। দুই দিকে দুই মিলিটারি ম্যান বলল, এই যে 2 মিনিটের মধ্যে স্বাক্ষর দেন, দুইটা গেলে কিন্তু জানে বাঁচবেন না। এর চাইতে অপমানজনক বিজয়। সকল সময় আল্লাহর রহমতের প্রত্যাশার মধ্য দিয়ে আপনারা অনড় থাকুন, অটল থাকুন, ঐক্যবদ্ধ থাকুন। অবশ্যই বাংলাদেশের বিজয় হবে, ইসলামের বিজয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।